Hello friends, good morning. দেখো সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে বসে গেছি। এখানে একটা মিক্স ভেজিটেবল মা সকালবেলা রান্না করে দিল, আর রুটি, আর এখানে নিয়েছি আমার ওই হরলিক্সটা। তো খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি বাড়ির পেছনে একটু শাক তুলতে। ওই যে বথুয়া শাক দেখতেই পাচ্ছ, মা তুলছে আর আমিও তুলে তুলে দিচ্ছি। তো এটা হচ্ছে আজকে মা রান্না করবে না, এটা আমি নিয়ে যাব। তো আজ আমি চলে যাচ্ছি আমার শ্বশুরবাড়িতে, সেজন্য ভাবলাম অল্প শাক টাক নিয়ে যাই। আর এই দেখো শাকগুলো কি সুন্দর মানে হয়ে আছে ক্ষেতের মধ্যে।
তোলা যাবে না।
আর এই শাকগুলো ভীষণ ভালো খেতে, কারণ এগুলো তো আর চাষ করা হয় না, কোনো সার টারও পড়ে না এগুলোর মধ্যে। তো ন্যাচারালি এত সুন্দর শাক, আমার ভীষণ ভালো লাগে বথুয়া শাক। তো যাই হোক নিয়ে নিলাম কিছুটা। আর এইদিকে দেখো আমার মার সিম গাছ, এই দেখো কি সুন্দর সিম হয়েছে, দেখো কি সুন্দর। এগুলোকে কি লত সিম নাকি বলে মনে হয়, যাই হোক নলডোগ নলডোগা সিমও বলে অনেকে।
এগুলা ছোট।
তো যাই হোক এই দেখো এই সিমগুলো দিয়ে চচ্চড়ি খেতে ভীষণ ভালো লাগে। তো নিয়ে নিচ্ছি কতগুলো সিম। এই দেখো কি সুন্দর, মানে একদম জাস্ট গাছ থেকে পারলাম, একদম টাটকা টাটকা সিমগুলো দেখতে কি ভালো লাগছে, আর সবুজ একদম। আর আমরা যেগুলো বাজার থেকে কিনে খাই ওগুলো তো অনেক দিন আগের পাড়া থাকে, অত ফ্রেশও থাকে না। তো কয়েকটা নিয়ে নিলাম।
Hello friends, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল থেকে দেখতেই পেলে কি কি করলাম, ব্রেকফাস্ট করলাম, তারপর ওই টুকিটাকি শাকসবজি সব জোগাড় করলাম। যেহেতু আজকে আমি আমার শ্বশুরবাড়ি চলে যাচ্ছি, তো নিয়েই যাই টুকটাক জিনিসপত্র যেগুলো ওখানে খুব একটা ভালো পাওয়া যায় না, আমাদের বাড়ির গাছের আছে, তো সেগুলো জোগাড় যন্ত্র করলাম। তারপর শাশুড়ি মা ফোন করে বললো ফুল গাছের ডাল, তারপর ফুল গাছের চারা কি কি লাগবে না লাগবে সেগুলো নেওয়ার জন্য, তো সেগুলো রেডি রেডি করলাম। তো এখন বাজে মোটামুটি দুপুরের আড়াইটা, আর লাঞ্চ করে নিলাম সবাই মিলে একসাথে। আর আজকে মনটা ভীষণ খারাপ, আর বাবা মা সবারই মন খারাপ। বাবা তো একটু পরপর বলে যাচ্ছে থাক থাক এখন যেতে হবে না, কিন্তু কি করবো, যেতে তো হবেই, ডাক্তারও দেখা দেখাতে হবে, ডেটও চলে আসছে সামনে। তো অনেকদিন ধরে ডাক্তারটাও দেখানো হচ্ছে না। তো যাই হোক গাড়ি বলা হয়েছে একটা, তিনটার দিকে এখান থেকে বেরোবো। তো যাই হোক ব্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে পরে কথা হচ্ছে।
তো এই যে দেখো ব্যাগপত্র সব রেডি, গোছানো কমপ্লিট। থাকলাম মোটামুটি এইবার অনেক দিন থাকলাম বাড়িতে এসে, কিন্তু কিছু করার নেই, এবার তো যেতেই হবে, যেখান থেকে এসেছি সেখানে যেতেই হবে।
তো আমিও রেডি, মাও রেডি। মার একটু মনটা খারাপ, বাবারও মনটা খারাপ, বাবার শরীরটাও খারাপ, তো সেই জন্য বাবা যাচ্ছে না আমাদের সাথে, বৌদি যাচ্ছে আর ভাস্তিটা যাচ্ছে আর মা যাচ্ছে। তো বলো আমি যাইতেছি কেমন লাগছে, কাইন্দে দেখায় দাও, যা কান্নাকাটি শুরু করছে।
তো এবার যেহেতু অনেক দিন থাকলাম, ভীষণ মিস করব বাড়িটাকে, যা চলে যাচ্ছি।
বললাম যা।
হুম
হুম, যাও, আস্তে ধীরে যাও, হ্যাঁ একটু ভাঙাটা দেখে নিও, মানে ভাঙা বাম্প একটু হালকা করে নিও।
তো বাবার শরীরটা ভালো না, সেই জন্য বাবা আমাদের সাথে গেল না। আমাদের সাথে যাচ্ছে আমার বৌদি আর ভাস্তিটা, আর মা তো যাচ্ছেই। তো মা ভীষণ কান্নাকাটি করলো, তারপরে একচোট সবাই মিলে কান্নাকাটি করলাম। তো যাই হোক,
তো চলেই এলাম আলিপুরদুয়ার। আর এখন এখান থেকে যাব ডাক্তারের এখানে, নাম লেখানো আছে, তোমাদের দাদাভাই নাম লিখিয়ে দিয়েছে। তো এখান থেকে ডিরেক্টলি যাব ডাক্তারের এখানে, ডাক্তারটা দেখিয়ে তারপর ওদেরকে নিয়ে যাব শ্বশুরবাড়ি।
তো ডাক্তার দেখানো হয়ে গেছে, ওষুধপত্র সমস্ত নিয়ে নিলাম, আর বিল ঠিল দিয়ে এবার রওনা দেব।
তো চলে এসেছি শ্বশুরবাড়িতে, আর আসতেই শাশুড়ি মা দেখি পিঠা পায়েস দিয়ে দিল সবাইকে খাওয়ার জন্য, বানিয়েছে বাড়িতে। দাও টাটা বলো সবাই।
Hi tata, bye bye.
মিঠাই টাটা বলে দাও।
Tata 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 বাবা, আসি।
হ্যাঁ
হ্যাঁ।
তো এই তো মা ওরা চলে গেল, বৌদি মা চলে গেল। তো এই আর কি। এখন তোমাদের দাদাভাই তো অফিসে গেছে, ও এখনো আসেনি অফিস থেকে। তো এই সমস্ত ব্যাগপত্র যা আছে এখানে সমস্ত এগুলো গুছানো বাকি আছে, সব আস্তে আস্তে করব। তো ডাক্তার টাক্তার দেখালাম, কালকে একটা সোনোগ্রাফি করতে বললো ডাক্তার। তো এই আর কি, দেখতে থাকো ব্লগটা, পরে রাত্রেবেলা শেষ করছি। তো এখন বাজে রাত্রির মোটামুটি সাড়ে দশটার মতো। ডিনার টিনার করে নিলাম। তোমাদের দাদাভাই গেছে একটু ওপরে, আর আমি এখন থেকে নিচেই থাকবো। আগে তো ওপরে থাকতাম, তো এখন থেকে নিচেই থাকবো, ওপরে ওঠানামা একদম বন্ধ। তো যাই হোক, আজকের ব্লগটা এভাবেই শেষ করলাম।
চলে এসেছি শ্বশুর বাড়িতে, অনেকদিন থেকে আসলাম বাপের বাড়ি, কি বলবো, আসতে তো হতোই। তো এই আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও ভিডিওটা কেমন লেগেছে, আর এভাবেই সাপোর্ট করতে থাকো আমাকে। তোমাদের সাথে দেখা হচ্ছে অন্য একদিন অন্য একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, বাই।